ট্রেন বিলম্বের কারণে অভিজিৎ চাকমা নামে এক মাধ্যমিক ছাত্র পরীক্ষায় বসতে পারেনি। উমাকান্ত ইংলিশ মিডিয়াম স্কুলে ছিল তার পরীক্ষার সিট, কিন্তু বিলম্ব হওয়ায় তাকে বসতে দেওয়া হয়নি। হতাশ হয়ে পড়েন ওই ছাত্র। তার বাড়ি মনু এলাকায়। আগরতলা বয়েজ বুজং স্কুলের ছাত্র সে। আজ ছিল তার অঙ্ক পরীক্ষা। শুনুন কি বলছে ছেলে।
তোমার নামটা বলো।
অভিজিৎ চাকমা।
কোন ক্লাস?
ক্লাস 10।
10, মাধ্যমিক দিতেছো না? তো তোমার কারণটা একটু কও।
মানে আমি মানে কালকে অল্প কারণে আমি বাড়ি যাওয়া লাগছে। যাই সাইরা মানে অল্প ট্রেনটা লেট হয়েছে কি, ট্রেনটা লেট হইয়া এখন সাড়ে 10টা 45-এ পড়ছি, এখানে ঢুকতে দেয় না আমার।
স্কুলে ঢুকতে দিছে না? কোন স্কুলে পড়ছে তোমার সিট?
উমাকান্ত।
উমাকান্ত English medium? আচ্ছা।
বাংলা মিডিয়াম।
উমাকান্ত বাংলা মিডিয়ামে না? উমাকান্ত বাংলা মিডিয়ামে তোমার সিট পড়ছে, তোমার ঢুকতে দিছে না, 10টা 45-এ গিয়া পড়ছো। তো ট্রেন লেট হয়ে গেছিল গা? আচ্ছা, তো তুমি স্টেশন থেকে কেমনে গেছো?
গাড়ি রিজার্ভ করে গেছি।
বা গাড়ি রিজার্ভ করে গেছো। তোমার বাড়ি হইতেছে কোনখানো?
মনু।
মনু।
মনু শিববাড়ি।
আজকে কি পরীক্ষা আসলো?
ম্যাথ।
ম্যাথ আসলো? আচ্ছা। না, তোমার ঢুকতে দিছে না, না? কি কইছে তারা?
তারা কইতাছে 15 মিনিট পরে বলে আমার পেপার বলে ক্যান্সেল কইরা দিছে।
15 মিনিট পরে তোমার পেপার দেরি হইছে দেখে ক্যান্সেল করে দিছে।
15 মিনিট বলে ক্যান্সেল কইরা দিছে।
সব এই কথা কইছে, ক্যান্সেল করে দিছে কইছে?
হেডমাস্টার কইছে।
হেডমাস্টার এই কথা কইছে না? আচ্ছা, ঠিক আছে, আমি তোমার কথা কইতাছি।